যেই দেশে প্রধানমন্ত্রী নারী হয়, স্বরাষ্ট্রমন্ত্রী নারী হয়, স্পিকার নারী হয়, বিভিন্ন পদের এমপি নারী হয়, এছাড়াও অতিরিক্ত আরও 50 জন সংরক্ষিত আসনের এমপি হওয়ার যোগ্যতা রাখে, সমপরিমাণে ভাবে সমানভাবে এমপি পদে দাঁড়ানোর পরেও অতিরিক্তভাবে আরও 50টি পদ নারীদের দেওয়া হয়েছে। যেই দেশে বাসের মধ্যে নারীদের সংরক্ষিত আসন আছে, যেই দেশে প্রত্যেকটা পদে পদে নারীদের জন্য সংরক্ষিত একটা স্ট্যান্ড বাই ব্যবস্থা করা আছে, সেই দেশে নারী অধিকার কমিশন গঠন করা সম্পূর্ণ নারীদেরকে বেইজ্জতি করা, অপমান করা। সুতরাং এই নারী অধিকার কমিশনকে পরিত্যাগ করা আমাদের উচিত কিনা এ ব্যাপারে আজকের আলোচনা করব। চলুন জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমানে নারী কমিশন যে গঠন করা হয়েছে, নারী অধিকার কমিশন, এ ব্যাপারেই দুটি কথা বলার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম কথা হলো যে আমাদের দেশে নারী অধিকার কমিশন গঠন করা উচিত হয়নি, কারণ যেই দেশে নারী অধিকার এতটুকু পরিমাণে সফলতা লাভ করেছে যে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা প্রধানমন্ত্রী হওয়ার মতো অধিকার প্রতিষ্ঠিত আছে, সেই দেশে আবার নারীদের আবার কি অধিকার বাকি আছে? যে দেশে স্পিকার হওয়ার মতো ক্ষমতা আছে, যেই দেশে নারীদের পুরুষের সাথে সমান তালে এমপি হওয়ার পরেও আবার অতিরিক্ত মহিলাদের জন্য সংরক্ষিত আসনে এমপি হওয়ার অধিকার আছে, যেই দেশে নারীরা মন্ত্রী হওয়ার মতো ক্ষমতা রাখে, যেই দেশে এসপি ডিসি পর্যন্ত সরকারি সর্বোচ্চ যে সমস্ত পদ আছে সেই পদে বসার অধিকার আছে, সেই দেশে আবার নারী অধিকার কমিশন গঠন করা মানে প্রধানমন্ত্রীত্বর অধিকারকে ছোট করে দেওয়া, মন্ত্রী হওয়ার অধিকারকে ছোট করে দেওয়া, এমনকি এসপি ডিসি হওয়ার অধিকারকেও ছোট করে দেখা হয়েছে। অর্থাৎ এই পদগুলো পাওয়ার পরেও যদি নারীদের অধিকার না থাকে, তাহলে বোঝা গেল আসলেই নারী অধিকার কমিশন এই পদগুলোকেও এত ছোট করে দেখে যে এর চাইতে বড় কোনো পদ তারা পেতে চায়।
আমার দৃষ্টিকোণ থেকে এত বড় বড় পদে পদায়িত হওয়ার পরেও যাদের অধিকারের জন্য আবার কমিশন গঠন করা হয়, তারা আসলে কোন অধিকার চায় এটা আমার বোধগম্য হচ্ছে না। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমার প্রথম কথাই, বাংলাদেশের জন্য নারী অধিকার কমিশন গঠন করা এটা উচিত হয়নি, কারণ যে দেশে নারীদের সর্বোচ্চ পদ পর্যন্ত পাওয়ার মতো অধিকার প্রতিষ্ঠিত আছে। দ্বিতীয় কথা হলো, আমার মনে হয় যে কোন অধিকার চায় সেই অধিকারের ভিতরে তারা এই যে নারী অধিকার কমিশন যে কিছু সুপারিশ করেছে তার মধ্যে কয়েকটি সুপারিশ, অল্প দুই একটি সুপারিশ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। যে অধিকার এক নম্বর, যে অধিকারটা আমার কাছে মনে হচ্ছে যে পতিতাবৃত্তিকে শ্রমিকের মর্যাদা দেওয়া, এই অধিকার তাদের নাই, এই জন্য তারা এই অধিকার চাচ্ছে। তার মানে কি, নারীরা এত কিছু পাওয়ার পরেও আবার পতিতাবৃত্তি করবে, তারা দেহ ব্যবসা করবে, তাদেরকে আবার স্বীকৃতি দিতে হবে আইন করে। এর দ্বারা ইসলামকে ধ্বংস করা হয়েছে, সমস্ত ধর্মকেই ধ্বংস করা হয়েছে। শুধু তাই নয়, এটা দ্বারা আল্লাহর বিধান কোরআনুল কারিমের বিরোধিতা করা হয়েছে। এতটুকুই শেষ নয়, বরং নারীদেরকে এই খারাপ কাজের দিকে উৎসাহিত করা হয়েছে বলে এটা আমার ধারণা। আর এই খারাপ কাজটাই যদি তাদের অধিকার হয়, তাহলে তাদের রুচিবোধ কতটুকু নিকৃষ্ট হতে পারে। দুই নম্বর বিষয় হলো যে ভাইয়ের সাথে সম্পদের, বাবার সম্পদের সমান অধিকার চায়, এটা সম্পূর্ণ অনুচিত কথা। ভাই এবং বোন কখনো সমান অধিকার হতে পারে না। কেন পারে না? কথা হচ্ছে যে বোন কি তাহলে বঞ্চিত হচ্ছে না? বোন তো বঞ্চিত হচ্ছে না। বাবার সম্পত্তি যদিও ভাইয়ের অর্ধেক পায়, এছাড়াও বিভিন্ন খাতে স্বামীর সম্পত্তি পায়, ছেলের সম্পত্তি পায়, এভাবে বিভিন্ন খাতে কিন্তু সে সম্পদ পেয়ে থাকে। তাহলে সম্পদের দিক দিয়ে কম পায় না। এরপরেও নৈতিকতার দিক থেকে আপনারা একটা বিচার করুন, যেই নৈতিকতাটা হলো এই যে একজন মেয়ে বাবার বাড়িতে থাকবে, খাবে, বড় হবে, তাকে ভরণ পোষণ সব কিছু বাবার বাড়ি থেকে, ভাইয়ের সম্পত্তি থেকে দেওয়া হয়। বাবা যদি না থাকে ভাই এগুলো করে, ভাই নিজে পরিশ্রম করে বোনকে এগুলো দিয়ে মানুষ করে। এরপর ওই বোনকে যখন মানুষ করার পরে বিয়ে দিয়ে দেওয়া হয়, তখন ওই বোন স্বামীর বাড়িতে চলে যায়। তাকে যে খাওয়ানো হলো, পড়ানো হলো, এত কিছু করা হলো, এটা তো ভাইয়ের সম্পত্তি থেকে করা হয়েছে।
এছাড়াও বোন যখন স্বামীর বাড়ি থেকে আবার বাবার বাড়ি বেড়াইতে আসে, তখনও তো তাকে খাওয়ানো হয়, পড়ানো হয়, এগুলো কার খায়? এই যে খাওয়ার বিষয়। 2 নম্বর কথা হলো, বোনকে বিয়ে দেওয়ার সময় খরচ হয়, লেখাপড়া করাইতে খরচ হয়, ছেলেকেও খরচ হয়। আপনি বলবেন যে ছেলেদের ব্যাপারে খরচ হয়, ছেলেরা খরচ করে এবং যখন ইনকাম করে সেটা তার ওই সংসারেই তারা খরচ করে দেয়। ছেলেরা যখন প্রথমে খরচ করে, পরে যখন ইনকাম করে তখন ওই সংসারেই খরচ করে দেয়। কিন্তু মেয়েরা যখন খরচ আর খরচ করার পরে এরপরে যখন স্বামীর বাড়ি চলে যায়, তখন যদি সে কোনো ইনকাম করে, চাকরি করে, তার চাকরির সম্পদ কে পায়? বাবা পায় না স্বামী পায়? অবশ্যই স্বামীর সংসারে সে খরচ করে অথবা নিজের ব্যক্তিগতভাবে সে জমা রাখে। এক্ষেত্রে তাহলে কেন সমান অধিকার হলো না? আমি যদি মনে করি যে এই সাইটটা তাদের পিছনে খরচ হয়েছে, এই সাইটকে যদি অর্ধেক করা হয়, তাহলে তো ভাই এবং বোন, বাবার সম্পত্তিকে আপনি 50% ভাগ করুন, অর্ধেককে আমার সংসারের জন্য খরচ রাখুন আর বাকি অর্ধেক ভাগ করুন, দেখা যাবে ভাই এবং বোন সমান পেয়েছে। বাবার যদি 10 বিঘা জমি থাকে, 5 বিঘাকে আপনি খরচ বাবদ, সংসারের খরচ বাবদ ভাগ করে আলাদা রাখুন, আর 5 বিঘাকে ভাগ করুন। তো সেক্ষেত্রে যদি ভাগ করা হয় তাহলে সমান ভাগ করুন, 5 বিঘাকে সমান ভাগ করলে বোন 2.5 বিঘা, ভাই 2.5 বিঘা। তাহলে বোন 2.5 বিঘা আর ভাই 2.5 বিঘা পায়। তাহলে সেই সূত্র অনুযায়ী যদি বাবার সম্পত্তি 10 বিঘা থাকে, সেক্ষেত্রে বোন তো 2.5 বিঘা পাওয়ার কথা। কিন্তু ইসলাম কত সুন্দরভাবে সমাধান দিয়েছে, ভাই যদি 2 ভাগ পায়, বোন পাবে অর্ধেক। তার মানে 10 বিঘাকে যদি 3 ভাগে ভাগ করা হয়, তাহলে 3 বিঘার পরেও আবার 3 ভাগের 1 ভাগ আরও এক বিঘাকে ভাগ করা হয়। তাহলে এক্ষেত্রে তো বোন 3 বিঘার বেশি পাচ্ছে, আসলে তো পাওয়ার কথা ছিল 2.5 বিঘা, কিন্তু সে 3 বিঘা পাচ্ছে। তাহলে এখানে নারীদের অধিকার কমানো হয়েছে নাকি আরো বৃদ্ধি করা হয়েছে? এই বুঝটুকু যাদের মধ্যে নাই, তারা সমান অধিকার চায় কোন সূত্রে আমার মাথায় আসে না। আসলে তারা কি হিসাব বোঝে? এরপরে যারা নারী অধিকার কমিশনের সদস্য হয়েছে তাদের বোধগম্য থাকা উচিত। এই কমিশন গঠন করাই উচিত নয়, এবং এর সদস্য যারা হয়েছে তারা, আমি মনে করি যে এই বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা, এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতাকে তারা অপমানজনকভাবে, নিকৃষ্টভাবে তারা অপমান করেছে। তারা নারী অধিকার কমিশন গঠন করে নারীদেরকে বেইজ্জতি করেছে। সুতরাং আমার এই কথা, আরও অনেক কথা ছিল, সামান্য এই কথাটুকু দ্বারা স্পষ্টভাবে আমি বলতে পারি যে নারী অধিকার কমিশন বাংলাদেশের জন্য উচিত নয়। যে দেশে সর্বোচ্চ পদ নারীরা পাওয়ার অধিকার রাখে, সে দেশে কোনো অধিকারের বাকি থাকে না। সুতরাং নারী অধিকার কমিশন গঠন করাই উচিত হয়নি। আমরা এই অধিকার কমিশনকে, নারী অধিকার কমিশনকে প্রত্যাখ্যান করি। আমার সাথে যারা একমত আছেন অবশ্যই কমেন্টে এটা জানিয়ে যাবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।